পাগলি, আমাদের তো তো আর এক্সট্রা ঘর নাই, তাই আমি চোদ্দ দিন গোয়াল ঘরে ছিলাম।
হ,
একদিকে গরু পাহারা দেওয়া হয়েছে, দ্বিতীয় আমি চোদ্দ দিন কাটাইছি।
এই থামো থামো থামো, তুমি যে গোয়াল করেছিলে আমার গরুগুলার আবার করোনা হবে না তো? এই করোনা হলে নাকি মানুষ মরে যায়, এই জন্য তুমি ছিল আমার গরু আবার মরবে না তো? রে আমার গরু রে, কি
আরে এই চুপ কর, আমার কথা শোনো। আমি আমারই তো রোগ নাই, আমি সুস্থ, তা আমার গরুর কেমনি হবো বুঝো না?
তাহলে করোনা হয়নি?
আর করোনা কেমনি হবো? আমার হইছে নাকি? আমি কি তোমার সামনে আইছি না?
ও
তাহলে গরুর কেমনি হবো?
হয়নি তো, তাহলে আমার গরু বাইচা আছে।
আর আমি সুস্থ।
চলো আমার গরুগুলা কেমন আছে দেখে আসি, চলো আগে গোয়াল ঘরে যাই।
যাও, আমাদের তো আর ঘর নাই, একটা ঘরই।
হ হ,
তাই চোদ্দ দিন আমি গোয়ালের সাথে ছিলাম, গরুর সাথে ছিলাম, গোয়াল ঘরে ছিলাম। চোদ্দ দিন আমি নিজেও সেফ থাকছি, গরুগুলো।
থামো থামো থামো, তুমি গোয়াল ঘরে আমার গরুর সাথে ছিল, আমার গরুর আবার করোনা হয়নি তো?
আরে
আমার গরু রে, আমার গরুর মানাই করোনা হইছে।
চুপ করা, চুপ কর। আমি কি বলি শোনো,
কি
আমি তো সুস্থ, তারপর গরুর কেমনে রোগ হবো?
হয়নি তো?
আরে না না, গরুর হয় না, গরুর হয় না, মানুষেরই হয় না তো। আমি তো সাবধানে ছিলাম না, আমার বউ পোলা অন্তত দূরে ছিলাম কেন কি? বউ পোলা অন্তত দূরে থাকার উদ্দেশ্য আমরা যেন সবাই সুস্থ।
বিশাল একটা শট হয়েছে, আপনি যাই বলেন আর তাই বলেন, অনেক মজা হয়ে গেছে।
এদিকে এদিকে কি ভিডিও করছো?
হ্যাঁ কেন?
কি ভিডিও করছো? দিকে এনে কি কান্দাকাটি করছো? কি লইয়া
ওরে আমার গরু রে,
ব্যবহার করবো রে? হ্যাঁ বলো এদিকে। এই যে আমাদের ডিরেক্টর, ঠিক আছে, এদিকে এ হচ্ছে আঙ্গ, এ হচ্ছে আঙ্গ করোনা রোগী, ঠিক
আর কেউ আছে সাথে?
না।
আছে?
গরুর লাগে থাকে যায় মুরগি করাইতা
গরুর লগে থাকে থাকে গরু লাল হইছে, আল্লাহ জানে গরু আছে নাকি।
আপনি লাইভে আছেন নাকি?
লাইফে মা।